मेरे अंग अंग में आग लगई दे, मेरे अंग अंग में आग लगई दे बलमा, तू बड़ा बेईमान, टिडिंग डिंग डिडी डिंग डिंग, तू बड़ा बेईमान, टिडिंग डिंग डिडी डिंग डिंग। राख हो गई बदन, राख हुआ मन, आग की लपेट में जल गया ये तन। Welcome back to my channel. তো আজকের ভিডিও শুরুতে যে গানটা গাইলাম, এটা ভূতের ভবিষ্যৎ সিনেমার একটা গান। তো সিচুয়েশনটা যেটা ছিল সেখানে এটা একটা আইটেম নাম্বার হিসাবে দেখানো হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমাদের বোঝানো হয়েছিল যে আইটেম নাম্বারটা নাচছে তাকে, সে লিটারালি তাকে আর কি, এই যে आग की लपेट में जल गया ये तन, শ্বশুরবাড়িতে বা স্বামীর অত্যাচারে স্বামী তাকে অত্যাচার করে তাকে রীতিমতো শেষ করে দিয়েছে, একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেই আর সে তারপর গত হয়েছে, হয়ে সে ভূত হয়ে তারপর এই গানটা গাইছে। তো এরকম একটা ঘটনা, এরকম একটা গান গাইলাম কেন? কারণ পুরোপুরি ভূত না হোক, কিন্তু এরকম শ্বশুরবাড়ির অত্যাচার সম্পর্কে আমাদেরকে কিছু মানুষ আমরা শুনেছিলাম কিছু কথা, তাই না? তো সেখানে কিন্তু এরকম একটা ঘটনা ছিল। কি ঘটনা পরে বলছি। তো এখন বলি সবার আগে যে ভিডিওটা কি নিয়ে হচ্ছে, দালালের ভিডিও দেখলাম। আহা হা, মন্দিরা যা দিচ্ছে সেটাকে খুব সুন্দর করে নিচ্ছে। কেন বলুন তো? দোকান কাটা তো, দোকান কাটাদের তো কোনো লজ্জা থাকে না। তারা অপমানকেও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে প্লেটের মধ্যে <clears throat> পরিবেশন করে খেতে পারে, কারণ এটাই তার কাজ। যখন সম্মান পেয়েছে মন্দিরার কাছ থেকে, তখনও সেটাকে ভালো করে ইউজ করেছে, আর এখন যখন অপমান পাচ্ছে তখনও সেটাকে খুব সুন্দর করে ইউজ করছে। It's all about money, money, money. ও জানে মানি ছাড়া আর কিছু নেই। তো সেই জন্য লজ্জা করলে, অপমানিত বোধ করলে কি কাজ হবে? উল্টে সেটাকে নিয়ে আমার কাছে যাই আসে না, আমি ভীষণ মানে কোনো চাপ নেই সেটাতে। সেটা ভাবে ওরকমভাবে ভিডিও করলে বরং দুটো পয়সা আসবে, যেটা কিনা ওর সবচেয়ে বেশি দরকার। তো যাই হোক, ভিডিওর মধ্যে দেখলাম আরও অনেক বিষয় কথা, তার মধ্যে <clears throat> আরেকটা বিষয়, সেটা কি বলুন তো? সেটা হচ্ছে গিয়ে রিম্পা। এই রিম্পার সম্পর্কে এখনও হঠাৎ করে কথা বলা শুরু করেছে। তো জানি আমরা খুব ভালো করে, ও যতই বলুক যে না আমি দেখি না, আমাকে নিয়ে কে কী ভিডিও করলো, আমার প্রয়োজন পড়ে না দেখার, কিন্তু সত্যি কথা বলতে ওর সবচেয়ে বেশি প্রয়োজন পড়ে। কারণ ওর সাথে একটা সময় সরাসরি ফোনের মাধ্যমে কথাবার্তা হতো তো, মানে ওয়াইটির বাইরে গিয়েও কথা হতো তো, তখন কিন্তু আমি জানি, শুনেছি, সব সময় বলতো যে এর ভিডিও দেখলে, ওর ভিডিও দেখলে, তার ভিডিও দেখলে, সবাই ওকে নিয়েই ভিডিও করতো। সে কথাটা সত্যি, সেটা আমরা কেউই কখনো অস্বীকার করছি না, কিন্তু ওকে নিয়ে ভিডিও করতো কথাটা যদি বলতে হয় তাহলে ব্যাপারটা পুরোপুরি বলা হবে না। কেন বলুন তো? কারণ ওকে নিয়ে ভিডিও মানে ওর যদি ডেলি ব্লগ দেখে কেউ কোনো কথা বলে সেটা আলাদা বিষয়, সেটা ওকে নিয়ে ভিডিও করা হয়। কিন্তু ও যে বরাবর একটা কথা বলছে, আর ওর যারা চালা চামুন্ডা, যারা আর কি দালাল, দালালেরও দালাল এজেন্টরা রয়েছে, তারাও এই একটা কথা বলে যে ওকে নিয়ে ভিডিও না করলে তোমাদের চলবে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে ওর পার্সোনাল লাইফ নিয়ে ভিডিও লোকে খুব কম করেছে বেশিরভাগই ও যে কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো করে সেখান থেকে ও যে ভুলগুলো বলে সেটাকে শুধরে দেওয়া, বা ও যেগুলোকে নেগেটিভলি দেখায় সেগুলোকে অন্য মানুষরা পজিটিভলি দেখায়, তো সেটাতেই ওর কথাটা আনতেই হয়, ওর কথাটা আনতেই হয়। তো সেটাকে ওর ভিডিও করা বলা হবে নাকি যে বড় ব্লগার যাকে নিয়ে ও ভিডিও করেছে বলতে হবে যে ও নেগেটিভ করেছে আর অন্য একজন তারা পজিটিভ করেছে? তাহলে সেই প্রত্যেকটা ভিডিও কিন্তু ওর ভিডিও নয়, ওকে নিয়ে নয়, ওর যে কথাটা সেই কথাটা আর কি, ও যে পজিটিভ নেগেটিভ কথাগুলো যে বড় ব্লগারকে নিয়ে বলেছে তারই পজিটিভ দিকটা মানুষ দেখিয়েছে। এটাকে কিন্তু ওকে নিয়ে বলা বা ওকে নিয়ে বেঁচে খাওয়া, এটা ও দীর্ঘদিন ধরে বলে আসছে, করে আসছে, কি বলবো, নিজেকে সেরকম জায়গায় অন্নপূর্ণার জায়গায় পৌঁছে দিয়েছে যে আমি অন্নপূর্ণা, আমি কত মানুষের অন্ন সংস্থান করি। আগে চিন্তা করুন তো, ও যে ব্লগারদের নিয়ে কথা বলছে, যদি তাদের নিয়ে কথাই না বলে, যদি কথাটা নাই বলতো তাহলে আর কি করে মানুষ বলতো, তাই না? তো সেক্ষেত্রে ওর অন্ন সংস্থান কে করে দিল? ওই বড় ব্লগারটা, যে কিনা নিজেই মুখাপেক্ষি হয়ে আছে, অন্য একজন সে ভিডিও দেবে তারপর গিয়েও ভিডিও করতে পারবে, সেই রকম মানুষ তার মানে পরজীবী হয়ে তার কি আবার অন্যজনকে পরজীবী বলার কোনো মানে হয়, তাই না? বিষয়টা এটাই যে ওর ব্লগিং থেকে না তো বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ করেছে কি, ও যেগুলো নেগেটিভ বলেছে সেগুলোকে পজিটিভ দেখিয়েছে। তো সেখানে ও দিনের পর দিন বলে যাচ্ছে, বলে যাক, সেখানে তার কারোর আপত্তি নেই, কিন্তু ও যে জিনিসগুলো বোঝে না, অর্থ বোঝে না, কতটা অযৌক্তিক, কতটা অশিক্ষিত হলে মানুষ এটা ভাবতে পারে যে আমাকে না ছাড়া না হলে তোদের চলবে না, এ কথাটা সম্পূর্ণ ভিত্তিহীন। যে নিজেই অন্যকে না হলে চলবে না, সে আবার কি করে বলতে পারে, তাই না? তো যাই হোক, সেরকমভাবেই রিম্পা দীর্ঘদিন ও যেরকম এমএসএলদের নিয়ে ভিডিও করেছে, নেগেটিভ ভিডিও করেছে, ওদের ভিডিওর মধ্যে থেকে এমন কিছু যা যা খুঁজে পাওয়া যায়নি সেগুলো পর্যন্ত আজকে শুনি যখন ওর মুখে যে কত বড় অসভ্য ভাবো এরা, কোনখানে ফোন করে, যেখান থেকে নিয়েছে সেখান থেকে, যেখান থেকে মানে শোরুমে ফোন করছে, এখন যখন ওর মুখে শুনি যে বলে যে কি অবস্থা দেখো, কার হাত দেখা গেল, পা দেখা গেল, ঘড়ি দেখা গেল, পেট দেখা গেল, সেই দেখিয়ে ওরা শুইয়ে দিচ্ছে, বা কোন জায়গায় কোন শোরুম সেখানে ফোন করছে, কোথায় কোন নাম্বার দেখা যাচ্ছে সেখানে ফোন করছে, খবরাখবর নিচ্ছে। ওর কথাগুলো শুনি না যখন, তখন হাঁ হয়ে যায় দেখি যে যে কিনা শুধুমাত্র একটা ছায়া দেখলে বলে দিতে পারতো যে এটা কোনো পুরুষ ছায়া না নারী ছায়া, সেই যদি পুরুষ ছায়া হয় তাহলে সে এই বাড়ির ঠিক কার সাথে কতক্ষণের জন্য কোনো বন্ধ ঘরে গিয়ে যৌবনের এডিটিং করবে বা অন্য মানে ইন্টু কুলুকুলু করবে বলে দিতে পারতো। তার মাথায় এত বুদ্ধি ছিল, সবাইকে বলতো যা দেখতে হবে না, ওদের ভিডিও দেখতে হবে না, আমি বলে দিচ্ছি, আমি যেটা বলছি সেটাই, আমি হচ্ছে কন্ট্রোভার্সির শেষ কথা, আমি যেটা বলে দিচ্ছি সেটাই সত্যি। এরকমভাবে যে দীর্ঘদিন ধরে বলতো, সে এখন দেখা যাচ্ছে, গলা শোনা যাচ্ছে, যার সম্পর্কে বলে দিয়েছে যে একে ভালোবাসি, তো সেই ভালোবাসার প্রেমিককে খোঁজার জন্য মানুষ খোঁজ নিচ্ছে বা সত্য মিথ্যা যাচাই করার জন্য খোঁজ নিচ্ছে, সেটা দেখে ও অবাক হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি অবাক হওয়ারই কথা, কারণ ও যেরকম অযৌক্তিক কথা বলে, ওর বক্তব্য এটাই যে আমি বলে দিয়েছি যেটা সেটাই ঠিক, আর তারপর আমি খতিয়ে দেখতে যাব না। যেমন কিনা ও খতিয়ে দেখতে যায় না, ও খতিয়ে দেখতে যায় না, ওকে কেউ বলে দিল বা ওর যদি কোনো কিছু মনে হলো, আর সবচেয়ে বড় কথা ওর নিজের জীবনের সাথে মিলিয়ে যে আমার জীবনে এটা হয়েছে এরকম, তার মানে ওর জীবনেও ওটাই হওয়া উচিত, যদি ওটার অন্যথা হয় তাহলেই হচ্ছে গিয়ে গড়বড়, তাহলে তার লাইফস্টাইল ঠিক নয়। ঠিক আছে, এটা হচ্ছে ওর বরাবরের অভ্যেস, অন্যকে দিয়ে মানে নিজেকে দিয়ে অন্যকে বিচার করা। তো যাই হোক, রিম্পার বিষয়টা আসছি। রিম্পার সম্পর্কে একটা কথা বলল, সেটা হচ্ছে আপনারা সবাই শুনেছেন যে কি 39 না 49 রুপিস বলছে, 39 না 49 রুপিসের জন্য তুই নিজেকে বেচে দিলি, এই তুই কি করেছিস? তো তারপর হচ্ছে গিয়ে আরও অনেক কথা বললো, চ্যাট ফ্যাট সেক্স চ্যাট হ্যানা ত্যানা সে কথাগুলো বললো। তো এই কথাগুলো বলছে, সেই কথাগুলোর ওর কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ রয়েছে। তো যাই হোক, রিম্পাও নিজের কথা কিছু কথা বলেছে, আমি সেগুলো নিয়ে আসছি না, মেন কথায় আসছি। ও যে এই যে চেমা ছি ছি থুতু ছি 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 ইস 39 না 49 বললো, সেটা নিয়ে বলছি যে ও যদি 39 না 49 হয় তাও তো ভালো, ও কারোর সাথে কথা বলেছে, তাকে সময় দিয়েছে, তার সাথে কথা বলেছে, তার সাথে সময় দিয়েছে, তার সাথে ভালো সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কের জোরে যদি ও বলেও যে হ্যাঁ আমি আমার এই 39 বা এটা হয়তো বড় জোর হয়তো কোনো রিচার্জের কথা হতে পারে, যে রিচার্জ হয়তো রিচার্জ প্যাক শেষ হয়ে গেছে, যে আমার একটু করিয়ে দেবে গো, এরকম মানুষ এরকম হলেও হতে পারে। আমি এটা আন্দাজে মানে একটা কথা বললাম, অনুমান করলাম, নাহলে এই 39 বা 49 রুপিস চিন্তা করে দেখুন কেউ কখনো চায়, কেউ কখনো চায়। তো ও যেরকম 100 টাকা দিয়ে, মনে আছে তো যে ওই ফ্ল্যাটে যখন গেছিলো 100 টাকা দিয়ে কি কিনে দিয়েছিল, খুব ভালো করে জানেন। প্রথমে আমাদেরকে যখন ভিডিওর মধ্যে দেখা যায়নি তখন বলেছিল জল কিনে দিয়েছি, কিন্তু যখন পরবর্তীকালে আবার নিজেই বললো যে বয়ফ্রেন্ড ছিল, তার সাথে পাশের ঘরে কি করছিল, সেটা যখন বলেই দিয়েছে নিজে, তখন আমরা বুঝতেই পারছি যে 100 টাকা দিয়ে হাতে করে কিন্তু প্রোটেকশন বা কন্ডমটা ওই কিনে দিয়েছিল। এর থেকে মানে এর থেকে অন্য কিছু নড়নচড়ন হওয়ার কথাই না। প্রত্যেকটা মানুষ যারা বুদ্ধি দিয়ে বিচার করবে তারা অনুমান করে এই কথাটা বলতেই পারবে। তো যাই হোক, আমার অনুমান, আমি ভীষণ জানি আমার অনুমান মানে সত্যি হয়ে যায়, তো সেরকমই আমি বুঝতেই পারছি যে এটাও সত্যি আমার অনুমানটা হবে। ও এখন স্বীকার করবে না, কিন্তু এটাই কিন্তু সত্যি কথা। তো যাই হোক, যেটা বলছিল, যে বলছে যে 39, 1500 এরকম ধরনের কথা, তাও তো ভালো, তাও তো ভালো, বাট এ তো ফ্রিতে, ফ্রিও না, এ তো উল্টে পয়সা দিয়ে, পয়সা দিয়ে ভালোবাসা কিনতে চায়, একদম পয়সা দিয়ে ভালোবাসা কিনতে চায়। চিন্তা করে দেখুন, নিজেই কি বলেছে, কি বলেছে সেটা পরে আসি। ভিডিওর মধ্যে, ওর একটা ভিডিওর মধ্যে শুনলাম ও বলছে যে এবার আমিও ছাড়বো না। কাকে ছাড়বে না? এক রিম্পাকে ছাড়বে না, এক হচ্ছে ওর ওই বান্ধবী, হ্যাঁ, যেই বান্ধবীর ছেলের সাথে ওর নাম জড়িয়েছে তাকে ছাড়বে না, আর একটা ছাড়বে না আমাকে। আমাকে বলছে বলদি তো ওকেও নাকি ছাড়বে না। আরে তুই পাকাড় তো সহি, তু পেহলে পাকাড় তো সহি, তারপর তো ছাড়া তোর অনেক দূর কি বাত, অনেক দূর কি বাত। একটা ফলস কেস করে তো দেখা আগে, তারপর দেখাচ্ছি। এখনও তো কিচ্ছু আমি আমার সম্পর্কে বলিনি, কিচ্ছু আমি আমার সম্পর্কে তুই যা যা বলেছিস আমি তো কিচ্ছু বলিনি এখনও। তাবায়েফ, তাবায়েফ বলা, তারপর হচ্ছে গিয়ে ফ্ল্যাট বাগানো, এইসব তো কিচ্ছু না, সবে তো আমার ছেলের জন্য সবে তোর বিরুদ্ধে লড়া শুরু করেছি। তুই তারপর ভাবছিস কি তোকে ছেড়ে দেবো? তুই কি কি আমার সম্পর্কে বলেছিস সেইগুলো কিছু নেই, সেগুলো কিচ্ছু নেই না হলে তুই ওই মূর্খের স্বর্গরাজ্যে বসবাস কর, তোকেও উত্তর দিতে হবে তুই কোন হিসাবে আমাকে তাওয়ায়েফ বলেছিস। যে শুধুমাত্র আমি হীরামান্ডি আগে দেখেছি বলে তাই আমি তাওয়ায়েফ হয়ে গেছি, সোজা ডাইরেক্ট নন্দাই নাঙ্গি হচ্ছে তাওয়ায়েফ। উত্তর দিবি, নন্দাই নাঙ্গি যে তুই কাকে ডাকিস সেটা তো প্রমাণ হয়ে গেছে, আশা করি এবার আর তোকে ভাঙিয়ে বলতে হবে না। তো তুই আমাকে ছাড়বি পরে, আগে ধরে দেখা তারপর। আর যেটা আমি করে রেখেছি সেটার থেকে আগে তুই বাঁচ, তারপর গিয়ে তুই আমাকে মারার চেষ্টা করবি, ঠিক আছে? তো যাই হোক, বান্ধবীর কথা, তো ওই বান্ধবী বলতেই মনে পড়ে গেল যে এ তো ভালোবাসা পয়সা দিয়ে কিনে নিয়ে যেত। নিজেই দেখুন ওর ভিডিওর মধ্যে থেকেই আমরা শুনেছি, আমি কোনো গোপন তথ্য থেকে বলছি না, ওর বান্ধবীও কিন্তু এই কথাটা বলেনি যে যখনই ও ওদের বাড়িতে যেত তখনই ছালওয়ালা মুরগি নিয়ে যেত। মানে ভাবতে পারছেন কেন? কারণ বান্ধবীর ছেলে খেতে খুব ভালোবাসে, সেই জন্য তার জন্য দাম দিয়ে পয়সা নগদ কড়ি খরচা করে, খরচা করে সুগার মামি কোথায় যেত না বান্ধবীর বাড়ি যেত, গিয়ে বান্ধবীর ছেলেকে মুরগি খাওয়াতো। চিন্তা করে দেখেছেন? তাহলে এই যে ভালোবাসা, ভালোবাসা তো ও পয়সা দিয়ে কিনলো, পয়সা দিয়ে কিনলো, ভালো অতিরিক্ত ভালোবাসতো, সেই জন্যই শুধু ওর জন্যই জিনিসপত্র নিয়ে যেত।
এই যে মাংস সেটা নিয়ে যেত। কারণ এটা যে সত্যি ভালোবাসা কেনা, এটা তো মানতেই হবে। কারণ ওকে কিন্তু আমরা আরও অনেক জায়গায় যেতে দেখেছি, কোথাও হাতে করে নিয়ে যেতে দেখিনি। এই রিসেন্ট বলি, এই যে ঝাড়গ্রাম গেল, ঝাড়গ্রাম গেল, তাদের বাড়িতে একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চাটার জন্য কিছু নিয়ে গেছে? বাচ্চাটার জন্য হাতে করে কিছু নিয়ে গেছে কি? নিয়ে যায়নি। তাহলে আজকে যখন ও মন্দিরার সাথে দেখা করতে গেল, ও তো শুনেছিল যে জানে তো মন্দিরার মেয়ে, তো ও তো জানতো মন্দিরার সাথে মন্দিরার মেয়ে ওর বাড়ির থেকে একসাথেই বেরিয়েছে, তাহলে মন্দিরার মেয়েটার জন্য কি হাতে করে একটা চকলেট নিয়ে গেছে? নিয়ে গেছে? নিয়ে যায়নি। যখন মন্দিরাকে মানে মানছি, যখন খুব ওর টেনশান হচ্ছিল যে কী হবে কী হবে, গিয়ে কী দেখবো, হয়তো গিয়ে দেখবো মন্দিরা নেই, হ্যাঁ, তাই জন্য তাড়াহুড়োতে আমি কিছু কিনতে পারিনি। কিন্তু যখন ওখানে গেল, গিয়ে যখন ওকে দেখলো, সব বুঝলো, একসাথে যখন ফ্ল্যাটে যাওয়ার যখন কথা হচ্ছিল, তখনও যখন জল কেনার জন্য 100 টাকা দিয়েছিল, তখনও কি বাচ্চাটার জন্য একটা 20-25 টাকা দামের, যা হোক একটা কিছু দামের, 10 টাকা দামের হলেও একটা ক্যাডবেরি কি দিয়েছে যে হ্যাঁ যাচ্ছি প্রথমবার তোর বাড়িতে, তোর মেয়ের জন্য একটা ক্যাডবেরি নেবো আমি, নিয়ে যাই, করেছিল? করেনি। তাহলে বুঝতে পারছেন? কিন্তু এখানে যখনই যেত, কষ্ট করে হলে ও ছালওয়ালা মুরগি কিন্তু নিয়ে যেত, পয়সা নিজের খরচা করে। তাহলে ও নিশ্চয়ই ভালোবাসে, সেই জন্য ভালোবাসার জন্যই এই এত কষ্টটা করেছে। তাহলে ওকে তো পয়সা দিয়ে ভালোবাসা কিনতে হয়েছে। তাহলেও আরও অন্যকে কি করে 45 না 49 না 39, হ্যাঁ না 1500, এই কথাগুলো বলার কি মানে হয়, তাই না? তো বুঝতেই পারছেন এখন এই যে সুগার মাম্মি কথাটা বলা হয়েছে, ওকে ছেলে হিসাবে ভালোবাসতো। তো সুগার মাম্মিরা কি করে, সুগার ড্যাডিরা কি করে, যাদের ছেলে মেয়েদের ওই যাদের আর কি ছেলে মেয়ে বানায় সুগার ড্যাডিরা, তারা পয়সা খরচা করে। তেমনি এও ওকে ছেলে বলেছিল, সন্তান ভেবেছিল, তো তাই জন্য সুগার মামি, তাই জন্যই তো পয়সা খরচা করেছে, তাই না? বুঝতে পারছেন তো? কথা কিন্তু কোনো ভুল নেই, যা ওর ভিডিওর মধ্যে থেকে বলছে তার মধ্যে থেকেই এই মানেগুলো বেরিয়ে আসছে। আমরা নাও জানতে গেছি যে ও কত টাকা খরচা করে ওখানে গিয়ে কি কি কিনতো না কিনতো, কি নিয়ে যেত, আমরা কিন্তু জানতে চাইনি। ও নিজেই কিন্তু বলেছে, নিজেই বলেছে যে আমি যখনই যেতাম তখনই নিয়ে যেতাম মুরগি। আর চিন্তা করে দেখুন এবার ছালওয়ালা মুরগির দাম কি হয়, সেটা আপনারা হিসাব করে নিন, এক এক জায়গায় এক এক রকম হবে। তো ওর ভালোবাসার দাম, ওর দাম ওইটুকুই। একে তো তাও লোকে দিয়েছে, একে তো ভালোবাসা পয়সা দিয়ে কিনতে হয়েছে, তাহলে সে আবার অন্যের সম্পর্কে কি বলে, তাই না? কি বলে, হাস্যকর বিষয় না? তো যাই হোক, এখন বলছে যে ওই বান্ধবীকে তো আমি ধরে এইরকম দেব, তো ওর বান্ধবীকে ধরে এরম দেবে না এরম করবে, আমাদের তাতে কোনো যায় আসে না, আমাদের কোনো যায় আসে না। কিন্তু যে কথাগুলো শোনা গেছে, যেই কথাগুলো ওর বান্ধবী অন্য কারোর সাথে শেয়ার করেছে, অবশ্যই যাদের সাথে শেয়ার করেছে তাদের প্রতি, তাদেরকে যদি ও এখনও ফাঁসাতে চায়, তাহলে ওর বান্ধবীরও দায়বদ্ধতা থেকে বান্ধবীও নিশ্চয়ই সামনে এগিয়ে আসবে। আর যদি না আসে, তাহলে যারা এই কথাগুলো বলেছে, যারা ওই বান্ধবীর কাছ থেকে সমস্ত তথ্য নিয়ে যারা সবার সামনে তুলে ধরেছে, তারা ঠিক বান্ধবীর সাথে বুঝে নেবে, তারা ঠিক বান্ধবীর সাথে বুঝে নেবে। আর সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে গিয়ে, যেইখানে যেত, যেই বাড়িতে, যেই ফ্ল্যাটে যেত, সেই ফ্ল্যাটেরও অনেক মানুষ রয়েছে, তারা অনেক কিছুই জানে। তাদেরকেও যদি দরকার পড়ে, যদি তদন্তের স্বার্থে দরকার পড়ে, তাদেরকেও কিন্তু সামনে আনা হবে। কেউ বাঁচবে না, কেউ বেঁচে যেতে পারবে না। সবচেয়ে মজার কথা এটাই যে যখনই কোনো আইনের বিষয় হয় তখন কিন্তু কোনো এক পক্ষের কথা শোনা হয় না। তো ও কিছু বলে দিল আর সামনের জনকে তার বলার উত্তর বা কোনো ডিফেন্সের জন্য কিছু বলতে দেওয়া হবে না, এটা কিন্তু নয়। ওর কথা এগিয়ে বেদবাক্যভাবে মেনে মানা হবে না। প্রত্যেকের ক্ষেত্রে আমি সেটাই বলছি, প্রত্যেকের ক্ষেত্রে। আমিও যে করেছি, আমিও সমস্ত কিছু দেখিয়ে, সমস্ত দেখিয়ে কি কি আছে না আছে সেগুলো দেখিয়েছি বলেই কিন্তু আজকে আমার যে এফআইআরটা সেটা নেওয়া হয়েছে। এমনি এমনি আমি বলে দিলাম যে জানেন তো ওনা আমাকে আমার ছেলের সম্পর্কে এরকম কথা বলেছে বা আমার সম্পর্কে কিছু কথা বলেছে, তাহলেই যে তার সঙ্গে সঙ্গে খাতা কলম নিয়ে বসে যাবে মানুষ, মানে আইনের লোকরা লিখতে, সেটা কিন্তু নয়। তার জন্য যথেষ্ট প্রমাণ দেখাতে হয়েছে। আর সেটা অবশ্যই যখন যখন দেখাতে হবে, যেখানে যেখানে দেখাতে হবে, সব জায়গাতেই দেখানো হবে। কোনো চাপ নিয়ে লাভ নেই, কোনো চাপ নিয়ে লাভ নেই। আর আমাকে তো ভয় দেখিয়ে কোনো লাভই নেই, কোনো ভয় দেখিয়ে লাভ নেই। এমন কোনো কাজই করি না, এমন কোনো কথাই বলি না যার জন্য কিনা আমার ওপর আঙুল উঠতে পারে। যেটা পাবলিক সেটাকে পাবলিক ফোরামে যদি থাকে কোনো ইনফরমেশান সেটা পাবলিক দিই, ঠিক আছে? যেটা যখন যেটা দেখেছি, যদি কোনো কিছু বলি যেটার সপক্ষে আমার কাছে প্রমাণ না থাকে, সেখানে আমি কিন্তু অনুমান কথাটা বলে দিই যে আমি অনুমান করে বলছি বা আমি এখান থেকে জানছি, সেই সোর্সটাও কিন্তু আমি অ্যাপ্লাই করেই বলে দিই, তাই না? তো যাই হোক, এবার চলে আসি যেটা বলছিলাম, अंग अंग में आग लगे दे बलमा तू बड़ा बेईमान, ডিডিং ডিং ডিডিং ডিং। তো এই যে কথাটা, এই কথাটা কিন্তু শোনা গেছে কোথা থেকে? এই কথাটা শোনা গেছে যে এই যে আজকে যে দালাল এত বড় বড় কথাগুলো বলছে সবার সম্পর্কে, মন্দিরার সম্পর্কে বলছে যে মন্দিরা হচ্ছে, মন্দিরার পাড়াতে শোনা গেছে মন্দিরা সম্পর্কে কেউ খোঁজ নিয়েছে, তখন বলেছে যে ও তো বামুনবাড়ির নচ্ছার বউ, ও বামুনবাড়ির নচ্ছার বউ। তো তেমনি ওর, আমাদের তো পাড়া তো ছেড়ে দিন, ওর কমেন্ট বক্সেই অনেক মানুষ যারা কিনা মাস্টার মশাইয়ের ছাত্র ছাত্রী, তারা কমেন্ট করেছে, তারা কমেন্ট করেছে যে মাস্টার মশাইয়ের কুলাঙ্গার বউ, ও হচ্ছে মাস্টার মশাইয়ের কুলাঙ্গার বউ। তাহলে ছেলে আর ছেলের বউ দুজনকেই বলেছে কুলাঙ্গার, নানান রকম। এমনকি একবার তো কিছু মানুষ মনে হয় কমেন্টে শাসিয়েও ছিল, সেটা নিয়েও সুন্দর করে কমেন্ট ইয়ে করেছে, কন্টেন্ট করেছে, সেটা নিয়েও কন্টেন্ট করেছে।
সেটা নিয়েও কন্টেন্ট করেছে যে আমার বরকে সবাইকে হেনস্থা করা হবে বলছে, সবাই বলছে যে আর যাবো গিয়ে, তোমরা কেন এরকম ধরনের ভিডিও করো, মাস্টারমশাইয়ের মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিচ্ছ, এরকম ধরনের। ওর রিলসগুলোতে যাবেন, ওখানে রিলসে যাবেন, সেখানেই সবাই লিখবে যে মাস্টারমশাইয়ের এরকম বৌমা, এরকম মানে সেই যৌন আবেদন করছে, এক একটা ভিডিওর মধ্যে পুরো দেখা যাচ্ছে যেন মনে হচ্ছে যৌন আবেদন করছে। তো রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে তারাও এরকম করে না, ও যেরকম যৌন আবেদনমূলক করছে। আজকে বলছিল না একটা ভিডিওর মধ্যে বলছিল না যে রাস্তায় যারা দাঁড়িয়ে থাকে তাদের চেয়েও গায়া গুজরা, কাকে বলছিল? রিম্পাকে বলছিল। তো ও ওর রিলসগুলো দেখে না? ও রিলসগুলোতে কি থাকে প্রত্যেকটাতে, ওখানে তো অনেকেই কমেন্ট করে যে এরকম একটা মাস্টারমশাইয়ের বাড়ির বৌমা এরকম হয় না, কুলাঙ্গার, কুলাঙ্গার বৌমা। সে আবার বলছে বামুন বাড়ির নচ্ছার বৌমা। আরে বামুন, যে বামুন হয়, যে ব্রাহ্মণ হয়, হতে পারে সে ব্রাহ্মণ, সে পূজা করে, তার সে শিক্ষা অতটা পায়নি, আমি ধরে নিচ্ছি এটা মন্দিরার মানে মন্দিরা সোমনাথের মানে এটা মন্দিরার শ্বশুরের সম্পর্কে বলছি না, আমি ইন জেনারেল বলছি যে একজন যদি বামুন হয়, সে তার চুজ করেছে যে সে পূজা আর্চা করেই নিজের জীবিকা নির্বাহ করবে, সেক্ষেত্রে তার পড়াশোনা সে অতটা করেনি, শুধু পূজার জন্য যেটুকু শিক্ষা, যেগুলো যা দরকার, বৈদিক রীতিনীতি আচার, সনাতনী রীতিনীতি আচার, সেগুলোই সে শিক্ষা করেছে। সেগুলোর মধ্যেই কিন্তু অর্ধেক জীবনের শিক্ষা রয়েছে। হয়তো সেরকম করেছে, সে মানে একাডেমিক পড়াশোনা করেনি, কিন্তু ও তো মাস্টার মশাই, যে কিনা মানুষ গড়ে, মানুষ গড়ার কারিগর, সেই মানুষ গড়ার কারিগর নিজের ছেলে ছেলের বৌমাকেই ঠিকমতো শিক্ষা দিতে পারেনি। ছেলে ছেলে বৌমারই মানে সাধারণ যে নৈতিক যেটুকু মানে শিষ্টাচার, সেটুকুই শেখাতে পারেননি উনি। কি করলেন? বাড়ির মালিক, বাড়ির মালিক, বাড়ির মালিকের তো উচিত যে আমার বাড়িতে যদি থাকতে হয় তাহলে আমি যেরকমভাবে বলবো সেরকমভাবে নিয়ম মেনে থাকতে হবে, যেগুলো উচিত না সেগুলো উচিত না, সেগুলো করতে পারবে না। ওকে তো বলেছিল যে বন্ধ করে দিতে হবে ইউটিউব, সেখানেও তো কান্নাকাটি করে ঝগড়াঝাটি করে ইমোশনালি ব্ল্যাকমেল করে সেই জিনিসটা চালিয়ে যাচ্ছে। তারপর এখন বুঝতেই পারছি, আর এখন তো মনে হচ্ছে যে তারাও মনে হয় কোনো হিস্সা টিস্সা পাচ্ছে, সেই জন্যই এই নোংরামিগুলোকে মেনে নিচ্ছে। কারণ সেটা দালালের কথা শুনেই বোঝা গেল। দালাল কদিন আগেই বলেছিল ভিডিওর মধ্যে যে কেন তাড়িয়ে দেবে আমার শ্বশুর শাশুড়ি, আমাকে কেন তাড়িয়ে দেবে, আমাদেরকে কেন তাড়িয়ে দেবে, ওনার ছেলে, ওনাদের বয়স হয়েছে, শেষ বয়সে ওনাদের তো দরকার কারুর সাপোর্ট। তো বক্তব্য এটাই, যদি ওদেরকে আর কি তাড়িয়ে দেয় তাহলে রক্ষণাবেক্ষণ কে করবে? ওর ভিডিওর মধ্যেই ও কদিন আগে বলছিল কেন তাড়িয়ে দেবে আমার শ্বশুর শাশুড়ি, আমাকে কেন তাড়িয়ে দেবে, তাদের কি বয়স হয়নি? তাদের কি দেখাশোনার জন্য লোক দরকার নেই? তার মানে বোঝা যাচ্ছে যে ওকে যদি তাড়িয়ে দেয় তাহলে ও ওর বরকে নিয়ে অন্য কোথাও চলে যাবে। তাহলে এই বৃদ্ধ বৃদ্ধাকে কে দেখবে? এখন ছেলে আছে, তাও বাজার হয়তো টুকটাক বাজার মনে হয় করে দেয় না, রেশন তুলে দেয়, এরকম কিছু একটা মনে হয় করে দেয়। তো সেগুলো তাহলে করার জন্য লোক কোথা থেকে পাবে? পরিষ্কার বোঝা যাচ্ছিলো এগুলো তো ধমকি, এগুলো একরকমের ধমকি। তো এই ধমকিটা দিতে পারে কেন? কারণ ওর বরের মেরুদণ্ড বলে কিচ্ছু নেই, সেই জন্যই দিতে পারে। নাহলে এখন কিন্তু হিসাব মতো নিয়ম হয়ে গেছে, যদি কোনো বউ বলে যে আমার সাথে থাকতে হলে তোমাকে তোমার বাবা মাকে ছেড়ে আমার সাথে অন্য কোথাও গিয়ে থাকতে হবে, সেই বর যদি চায় তাহলে ডিভোর্স নিয়ে নিতে পারে। কিন্তু সেই বর কেন নেবে ডিভোর্স? কারণ যার 10,000 টাকা ইনকাম, যার টাকায় জল গরম হয় না সংসারে, সে বসে বসে মাঝে মাঝেই এরকমভাবে সুন্দর করে করে বিরিয়ানি, চিকেনের ঠ্যাং, ঠ্যাং না লেগ, এটা কোনটা, বলে যে খেতে পারে। তারপর হচ্ছে গিয়ে এই যে দু দুটো ওয়াইফাই, তারপরে এই যে এত সুন্দর সংসার আর কি, কোনো চাপ নিতে হয় না, পুরো টাকাটাই নিজের ইনকামের পুরো টাকাটাই সে ব্যাংকের মধ্যে গচ্ছিত করে রাখতে পারে। বা যদি মনে করো ওর টাকাতেই সংসার চলছে ধরে মানছি, কিন্তু তার মধ্যে ওরা যা খাওয়া দাওয়া করে আপনারা ভালো করে দেখেছেন, এত বড় বড় কই মাছ, হ্যাঁ অনেক অনেক কিছুই ওরা যেরকম ধরনের খাওয়া দাওয়া করে, সেই খাওয়া দাওয়া কিন্তু একটা ব্যাংকে চাকরি করা মানুষও আজকালকার ডেটে ছেলে মেয়েদেরকে পড়িয়ে, ছেলে মেয়েদেরকে পড়িয়ে আর তাছাড়া সমস্ত কিছু খরচাপাতি করে তারাও এরকমভাবে খাওয়া দাওয়া করতে পারছে না যেরকমভাবে এরা খাওয়া দাওয়া করছে। তো বুঝতেই পারছেন যে সেখানে বরের ইনকামের সাথে বউয়ের কিন্তু অনেকটাই ইনকাম চলে যাচ্ছে, লাগছে সংসার চালানোর জন্য। সেই জন্যই সে এই ভালোভাবে খাবে। নাহলে আগে, অনেক আগে কথা বলছি, যখন ওর চ্যানেলটা এরকমভাবে চলতো না, তখন কিন্তু ওরা শুধু যখনই দেখতাম ব্লগের মধ্যে শুধু তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ, আর আমরা সেটা বলতামও যে সারাক্ষণ শুধু তেলাপিয়া খায়, সারাক্ষণ শুধু তেলাপিয়া খায়। আজকে দেখবেন তো যেরকম বাজার হাট করা হয়, বলছি তো আচ্ছা আচ্ছা গভর্নমেন্ট সার্ভিস যারা, তাদের বাড়িতে ওরকম এত রকমের মাছ টাছ পুরো মজুত করে রাখা হয় না সেখানে। তাহলে বলুন তার হাজব্যান্ড কি করে কোনো রকমভাবে প্রতিবাদ করবে? প্রতিবাদ তো করে না, উল্টে সাথ দেয়, আর বেশি করে সাথ দেয়, বেশি করে ওর অসভ্যতামিটার সাথ দেয়। তো ভালো কথা, খুবই ভালো কথা, কিন্তু যে কোনো জিনিসের একটা এন্ড তো হয়, এটা আমরা সবাই জানি। একটা সময় মানুষকে বন্ধ করতেই হয়। তো ও যে মন্দিরাকে নিয়ে খিল্লি করছে, হাসছে বামনবাড়ির নচ্ছার বউ বলে, ও নিজে হচ্ছে গিয়ে মাস্টারমশাইয়ের কুলাঙ্গার বউ, মাস্টারমশাইয়ের কুলাঙ্গার বউ। তো যাই হোক, আজকে এই দুটো জিনিস ক্লিয়ার করে দিলাম। এক হচ্ছে গিয়ে এই যে পয়সার কথা বলছে না, যে ইস হাসছে রিম্পার ক্ষেত্রে, তাহলে ও তো পয়সা উল্টে সামনে থেকে দিয়ে দিয়ে ওর সম্পর্ক করতে হয়, পয়সা খরচা করে ওর সম্পর্ক করতে হয়। ওর সাথে কেউ এমনি বিনা পয়সায় সম্পর্ক করে না। আর বুঝতেই পারছেন, নিজের বোনের বাড়িতে যায়, কিচ্ছু হাতে করে নিয়ে যায় না, কিচ্ছু হাতে করে নিয়ে যায় না। তারপর এমনকি ওই নিজের বোনের প্রথম হয়েছে, নার্সিংহোমে দেখতে গেছে, খালি হাতে গেছে, খালি হাতে নেমন্তন্ন করেছে, তারপর গিয়ে সোনার জিনিস দিয়ে তারপর খেয়েছে। তারপর ওর যে বাড়িতে আসলো, যে ঝাড়গ্রাম থেকে যে বোন, তারও তো একটা 6 বছরের বাচ্চা রয়েছে। যখন ওর বাড়িতে এসেছিলো তখনও যাওয়ার সময় হাতে করে কিছু একটা দিয়েছিল যে তুমি যে এই যে আসলে, থাকলে, একটা দিন থাকলে, তোমার ছেলেকে ছেড়ে আসলে, তোমার ছেলের জন্য এই নাও একটা গিফট, একটা কোনো টেডি বিয়ার, বা ছেলে তো যাই হোক একটা কিছু। ও তো আবার খুব পড়াশোনার কথা জোর দেয়, তাহলে পড়াশোনার জন্যই ওর জন্য একটা টিফিন বক্স বা স্কুলে নিয়ে যাওয়ার জন্য বা একটা পেন্সিল বক্স, একটা খাতা, এরকম কোনো অনেক রকমেরই গিফট পাওয়া যায়। কিছু একটা দিয়েছিল যে তোমার ছেলেকে না তুমি এটা দিও, বলো মাসি দিয়েছে, করেছিল? করেনি। কিন্তু ওইখানে পয়সা দিয়ে ও ছাল অলা মুরগি সব জায়গায় অ্যাভেলেবেল নেই, সে কোথায় আছে সেখান থেকে ঘুরে ঘুরে গিয়ে নিয়ে আসতো। দেখেছেন? এটাই হচ্ছে ভালোবাসা। সুগার মামি, সুগার মামির ভালোবাসা। তাহলে ওর সম্পর্কে কি কি শোনা গেছে? শোনা গেছে যে একবার গায়ের মধ্যে কিছু ঢেলে আর শেষ হয়ে যাব, শেষ হয়ে যাব বলে ধমকি দিয়ে সারা পাড়ার লোককে এক করে নিয়েছে। তো ওর পাড়াতে এমন একটাও লোক কি পাওয়া যাবে না যে কিনা দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ তুমি এই জিনিসটা করেছিলে, হ্যাঁ তুমি এই জিনিসটা করেছিলে? এই খবরটা চিন্তা করে দেখুন, যদি ভেতরের কোনো লোক না দেয় তাহলে কি করে আসতে পারে, মার্কেটে আসে কি করে? তারপর ও ননদের চরের দাগ নিয়ে তো ও ভিডিও করে, ও বুঝবে কি করে সম্পর্কের মানে? তো সেরকম একবার পুজোর সময় চর খেয়েছিল, পুরো ফুল ফ্যামিলির সামনে একটা দুর্গাপুজোর সময় চর খেয়েছিল এক ননদের হাতে। কিসের জন্য? সেগুলো কি করে খবরগুলো আসলো কি করে ভেতর থেকে না হলে? তো যার নিজের এত কেচ্ছা আছে, মানে আছে বলে তো বলেছিল যে আমার বাড়িতে যা কেচ্ছা আছে আমি যদি বিক্রি করি না ভীষণ ভালো হবে, শুধু আমি জিপ লক করে রাখি। তারপরেও কিছুদিন আগে বলেছিল যে দাঁড়াও এইবার আমি এই চ্যানেলটা উঠিয়ে দেবো, মানে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে আর অত ভিডিও দেবো না, বন্ধ করে দেবো, আর তারপর অন্যরকম ভিডিও হবে, তখন আমি বলবো কি কি অবস্থা। সময় সময় যখন পেরেছে শাশুড়িকে ছোট করেছে, শ্বশুরকে ছোট করেছে, শ্বশুর শাশুড়ি দুজনকে ছোট করেছে, সব সময় করেছে, কাউকে ছাড়েনি, কোনোভাবে কাউকে ছাড়েনি বলতে যে কীরকম ধরনের সম্পর্ক। আর আজকে বান্ধবীর কথা বলছে যে বান্ধবীকে এরকম দেব, ওর জন্মদিনে সবাই সব সর্বসমক্ষে দেখা গেছে যে বর অনেক দূরে, অনেক দূরে বর দাঁড়িয়ে রয়েছে, বরকে ডাকছেও না। এদিকে এক হাতে ওর বান্ধবীর ছেলে, এক হাতে ভাগ্নে, দুজনকে দু হাত ধরে ও কেক কাটাচ্ছে। সেখানে বান্ধবীর ছেলে ইতস্তত করছে, হাত ধরতে চাইছে না, তাও জোর করে করে হাত ধরছে, জোর করে করে হাত ধরাচ্ছে। তাহলে চিন্তা করে দেখুন, এক ঘর বাড়ির মধ্যে জিনিসটা কীরকম দৃষ্টিকটু, আমরা সবাই দেখেছি, আমার তো দৃষ্টিকটু লেগেছে। ছেলেটি কিন্তু না ওর পাশে আসতে চাইছে, না ওর হাত ধরে কেক কাটতে চাইছে, কিন্তু জোর করে করে আবার কুনুই দিয়ে এরকম ঠেলা দিয়ে ছেলেটি এম্বারাস ফিল করছে। একটা এরকম বয়সী একটা ছেলে, একটা এরকম বয়সী ছেলে, তাকে এরকমভাবে কুনুই দিয়ে তা সবার সামনে, যেখানে ওর মা আছে, ওর তারপর হচ্ছে এই যে এই দালালের বর আছে, ওদের সবাই আত্মীয় স্বজনরা আছে, সেখানে তার মধ্যে ও যেরকম অসভ্যতামি করছিল, ওটা দৃষ্টিকটু, ওটা দৃষ্টিকটু। ওটা কোনো ভদ্রবাড়ির ভদ্র মহিলারা, কোনো ভদ্রবাড়ির ভদ্র বউরা করে না। মাস্টার মশাইয়ের কুলাঙ্গার বউ, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, share, comment করতে আর ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.